আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম গরু মাংসের কালা ভুনার রেসিপি। এটা বানানো খুবই সহজ। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ লবণ, আর দিয়ে দিব দুই টেবিল চামচ হলুদ, আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গোলমরিচ, আর এখানে চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। আর দিব তেজপাতা, দারচিনি, এলাচ। এখানে আমি রাঁধুনি যে কালা ভুনার মশলাটা রয়েছে সেটা দিয়ে দিব, বেশ খানিকটা দিয়ে দিব। তার সাথে যে আরেকটা মশলা রয়েছে সেটা থেকেও বেশ খানিকটা দিয়ে দেব। এখানে চার চামচ দিয়ে তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, আর একটি টমেটো টুকরো করে দিয়ে দিব। আপনাদের কারোর হাতের কাছে যদি সয়া সস থেকে থাকে তাহলে সেটা অ্যাড করতে পারেন, তাতে কালারটা আর একটু সুন্দর আসে, ডার্ক আসে, দেখতে ভালো লাগে। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে একটি কড়াইয়ের মধ্যে হাফ কাপ তেল গরম করে নেব আর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এরকম হালকা বাদামি বর্ণের হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটুকু এটার মধ্যে দিয়ে দিব। এটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, না হয় নিচে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। যে বলটাতে ম্যারিনেট করেছিলাম এটার মধ্যে দুই কাপ পানি দিয়ে দিব। এটা যখন হালকা একটু কষে যাবে পানিটা আমি দিয়ে দিব। এই পর্যায়ে এই মাংসটা আমরা ঢেকে দিব আর পাঁচ মিনিট পর পর এসে নেড়ে দিব। আধা ঘন্টা পর প্রায় অনেকটাই পানি শুকিয়ে গেছে। এটা এখনও হয় নাই, এটা আরও ভাজা ভাজা হবে, পানিটা একদম সরে যাবে। এই তো আমাদের কালা ভুনা রেডি। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।